ভাই আপনাকে একটা অস্থির জিনিস দেখাবো আজকে। আপনার কি এটার কথা মনে হয়? তোমাদের দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও। আপনার কি এই জিনিসটা আপনার ফোনে Install করা আছে বা এটাকে আপনি জানেন?
এটা সম্পর্কে জানি, আমার ফোনে Install করা নাই।
বা আপনি আজকে Install করে দিবেন এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
জিনিসটা হচ্ছে কি, আমি তোমাদের একটু বলি, গুরুকেও নিয়ে আসছি আজকে। সেটা হলো যে আমরা ডেসিবেল এই শব্দটার সাথে কিন্তু সকলেই পরিচিত। শব্দের তীব্রতা, ডেসিবেল, এই বিষয়গুলো কিভাবে আসছে এবং তুমি কিভাবে শব্দের তীব্রতা মাপবা, তোমার ফোন ইউজ করে মাপবা, আমি একটু অ্যাট এ গ্লান্স দেখাই দিই। এরকম একটা জিনিসের সাথে আজকে তোমাকে পরিচয় করাই দিব, ঠিক আছে? এই জিনিসটার সাথে। তো এটা কি জিনিস আমি তোমাদের বলছি, বা আপনি তীব্রতার যদি একটু দেখাই দিতেন ঝট করে।
তীব্রতা তো কিছু না, তীব্রতা তো আসলে সাপোজ এটা একটা সোর্স, এই একটা বিন্দু সোর্স, মুখ বিন্দু সোর্স।
আমাদের মুখ,
তো আমি বিন্দু দিলাম কেন? যাতে সব দিকে সরানোটা যেন বোঝানো যায়। তো এখান থেকে শব্দ এদিকেও যাচ্ছে, এদিকেও যাচ্ছে, এদিকেও যাচ্ছে, এদিকেও যাচ্ছে, এদিকেও যাচ্ছে, এদিকেও যাচ্ছে। সো ওয়েভ ফ্রন্টগুলোকে যদি আমরা এইভাবে একটা ওয়েভ ফ্রন্টে দিয়ে আসি, তো এইভাবে পাশে আরেকটা ওয়েভ ফ্রন্ট আছে, এইভাবে ছড়ায় যাচ্ছে আর কি শব্দটা। তো এখন এই যে ছড়ায় যাচ্ছে, তো ছড়ায় যাওয়ার মধ্যে আমরা কি বলি, এটা তো একটা পৃষ্ঠ। কেন পৃষ্ঠ? কারণ একটা তো বল আছে,
এই যে এইখানে হচ্ছে আমাদের মুখটা রয়েছে, বুঝতে পারছো?
হ্যাঁ এখানে, হ্যাঁ
ঠিক এইখানে আমার মিডিল পয়েন্ট হচ্ছে আমাদের মুখ, আর স্যার যে হাতটা গোল ধরছেন এই গোলটা হচ্ছে এই পুরা পৃষ্ঠটা।
এই পৃষ্ঠটা। তো এই পৃষ্ঠর জানি ক্ষেত্রফল কত ছিল? পাই আর স্কোয়ার। তুমিও তো জানো মনে হয় নাকি?
4 পাই স্কোয়ার।
আচ্ছা তাহলে পাই আর স্কোয়ার, আচ্ছা তাহলে পাই আর স্কোয়ার লিখলাম, আর একটা 4 লাগবে নাকি?
আমি জানি ভাই একটু ম্যাথমেটিক্স হালকা পাতলা, 4 লাগবে, রাইট?
আচ্ছা তাহলে আমি 4 দিয়ে দিলাম।
হ্যাঁ,
এই এটা কেমন 4 হইলো? আচ্ছা 4,
অনেকদিন খায় না 4টা।
আচ্ছা এখন মোটা হয়ে গেছে। আচ্ছা 4 পাই আর স্কোয়ার। তাহলে আমরা যদি বলি যে এইখান থেকে যে পাওয়ারটা বেরোচ্ছে সেই পাওয়ারটাকে যদি আমরা উপরে দিয়ে দিই পি, তাহলে এই পাওয়ারটা মানে পাওয়ার মানে তো আমরা সবাই বুঝি আর কি, তাই না? এটা তো বুঝি যে আমার যে প্রতি সেকেন্ডে কি পরিমাণ এনার্জি বেরোচ্ছে সেটা হলো পাওয়ারটা। এই পাওয়ারটাকে যদি ভাগ করি, এটাকে আমরা বলি হচ্ছে ইন্টেন্সিটি। এটা হচ্ছে ইন্টেন্সিটি। তো এই যে ইন্টেন্সিটিটা আমাদের আছে, আমার মনে হয় তুমি বলতে পারো, কারণ তোমার তো ফিজিক্সের জিনিস।
আচ্ছা, ইন্টেন্সিটিটা বলতে বোঝাচ্ছে সহজ বাংলা ভাষায় যে আমরা একটা সাউন্ড কত জোরে বাজতে শুনবো। যেমন আমি যদি বলি I love you, I love you, তো দুইটা জিনিসের মধ্যে আসলে কি হইলো? আমি প্রথমে আস্তে আস্তে বলছি মানে ইন্টেন্সিটি কম ছিল, আর যখন আমি চিৎকার করে ষাঁড়ের মতন I love you বলছি তখন ইন্টেন্সিটি বেশি ছিল। তো এই যে ইন্টেন্সিটি বা তীব্রতা, এই তীব্রতার একটা মিনিমাম ভ্যালু আছে যেটাকে বলা I not, ওকে?
হ্যাঁ
এর মান হচ্ছে 10⁻¹² watt per metre square. And এইটা আবার কি জিনিস ভাই? এইটা মানে হচ্ছে এর থেকে কম তীব্র সাউন্ডটা শোনা যায় না। যেমন আমি যদি বলি এরকম একটা শব্দ করলাম, আমি কিন্তু আওয়াজ করছিলাম, তুমি শুনতে পাও নাই, কারণ আমি এর থেকেও কম তীব্র শব্দ জেনারেট করছি যেটা কোনো মানুষ শুনতে পারে না। কুত্তা, তারপরে বাদুর টাদুর শুনতে পারে, কুকুর কিন্তু ভাই আসলে কুকুর কিন্তু এর থেকেও কম তীব্র সাউন্ড ও শুনতে পারে।
আচ্ছা শুনতে পারে, সেন্সিটিভিটি হাই আর কি।
হ্যাঁ, এই জন্য কিন্তু দেখা যাচ্ছে যে আমরা রাত্রে মাঝে মাঝে বুঝতাম না আগে, রাত্রে আমরা বসে আছি, হুট করে কুত্তা দৌড় দিল, কি হলো, কুকুর কই গেল কই গেল, কোন একটা শব্দ শুনছে যেটা আমরা শুনতে পাইনি, হয়তো বা ফ্রিকোয়েন্সি 20,000 হার্টজ থেকে বেশি বা তীব্রতার থেকে কম, এগুলো কুকুর বাদও শুনতে পায়।
ও একটা সাউন্ড শুনতে থাকি, এটা আমরা শুনি নাই। এই যে উপরে ওয়াট, এই যে মিটার স্কোয়ার, এই যে মিটার স্কোয়ার, এই জন্য ওয়াট পার মিটার
এখান থেকে মোট মিটার স্কয়ার আছে। এখন ডেসিবেল জিনিসটা কি? ডেসিবেল জিনিসটা হচ্ছে আমরা যে কোনো একটা জায়গার তীব্রতাকে যদি এই I not দিয়ে ভাগ করি, প্রমাণ তীব্রতা, এটার নাম হচ্ছে প্রমাণ তীব্রতা। তাহলে এই যে অনুপাতটা হলো, এটা মানে হলো যে প্রমাণ তীব্রতার কত গুণ তীব্র শব্দ সেটা। আর এটাকে যদি আমরা লগ স্কেলে কনভার্ট করি এবং তার আগে যদি এটা 10 লগ নেই, তখন এই জিনিসটাকে আমরা বলি হচ্ছে ডেসিবেল। এখন ডেসিবেলটা কতটুকু আমি একটু তোমাদের ধারণা দিই। চল, এই যে আমরা নর্মালি যে ক্লাস রেকর্ড করতেছি, দেখো এটা কত ডেসিবেল শব্দ, তোমরা নিশ্চয়ই বুঝতেছো ভাই কত দেখা যাচ্ছে এটা, এটা 64 70 এরকম খেয়াল করছো?
64 70 এরকম।
দেখো 60-70 ডেসিবেল সাউন্ড আমরা এখন কথা বলতেছি। এই শব্দটা আমাদের কানের জন্য মোটামুটি খারাপ না। এখন যদি বলি আমি জানি না কতটুকু উঠছিল, তো আমার ধারণা মোটামুটি হয়তো বা 70 80 হয়েছিল।
না বেশি বেশি গেছে।
আরেকবার চিৎকার দিয়ে দেখি, আরেকবার চিৎকার দিয়ে দেখি, তোমাদের কাছে এসে চিৎকার দিয়ে দেখি, দেখি তাহলে তোমরা মনে হয় ভালো করে বুঝতে পারবা।
আচ্ছা
দেখো এইটা হচ্ছে আমি কথা বলতেছি, হ্যাঁ আমি কথা বলতেছি, আর আমার এই যে ভাইয়া আপনি একটু আমাদের ক্যামেরার এখানে আসেন, হ্যাঁ তাহলে আপনাকে সহ আমরা ই করে ফেলবো আর কি।
আচ্ছা আসলাম,
তাহলে দেখি আমাদের কত আসতেছে, এখন হচ্ছে 60-70 মতন উঠতেছে, ঠিক আছে?
ভয় দেখাবেন।
এখন আমরা যদি জোরে চিৎকার করতাম 80 না, ভাইয়াটা চিৎকার দেন তো জোরে দেখি কতটুকু, ভাইয়ারটা 80-85 পর্যন্ত গেছে। তার মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে দেখো, এখানে 10 ডেসিবেল বৃদ্ধি পাওয়া কিন্তু অনেক টাফ জিনিস, ঠিক আছে? আমি যদি মুখের কাছে এনে জোরে চিৎকার দিতাম তখন হয়তো 80-90 পর্যন্ত উঠতেছে, আমরা গরুর মতো চিৎকার করতেছি কিন্তু 100 পর্যন্ত যাচ্ছে না। এবার তুমি চিন্তা করো, তোমার ফোনে ইনস্টল করে নিবা, এটার নাম হচ্ছে ডেসিবেল মিটার, ওকে? নিচে দেখো দেখাচ্ছে যে কোয়াইট ডিস্টেন্স এরিয়া বা বিজি এরিয়া, এগুলো দেখাচ্ছে। এখন ধরো তোমাকে যদি বলা হয় যে খুব সুন্দর একটা শাস্তি আছে ভাই, আমি ক্লাসে খুব মজা করে বলি, শাস্তিটা কি জানো? শাস্তি হচ্ছে ট্রাকের হর্ন দেখছো, ট্রাকের হর্ন, এই যে ট্রাকের হর্ন মনে করো, হ্যাঁ? তো ধরো তোমাকে বলা হলো যে তুমি ট্রাকের হর্নের কাছে এরকম কান পাতবা, তোমার কানে একটা দুল পরাই দিই, হ্যাঁ এটা দুল যুক্ত কান মনে করো, আর ঠিক তখন ট্রাক মনে করো প্যাঁ করে হর্নটা দিবে। তো যদি এই ঘটনা তোমার কানের সাথে ঘটে, তুমি মোটামুটি 4-5 সেকেন্ড কিন্তু শুনতেই পারবে না, ডাম হয়ে যাবে পুরো। এর কারণ কি জানো? কারণ তুমি একে তো ট্রাকের খুব কাছে, ট্রাকের খুব কাছে হলে কি হবে বলো তো? এই যে স্যার দেখাইছিলেন আর খুব কম, আর খুব কম হলে কি তীব্রতা অনেক বেশি, এবং এই তীব্রতার মান যখন ডেসিবেলে কনভার্ট করা হয় তখন এটা প্রায় 100 থেকে 120 ডেসিবেল সাউন্ড এ কনভার্ট হয়ে যায়। তখন তোমার আসলে কানে তুমি বেশি কিছু শুনতে পারবে না, বুঝতে পারছো? কিছুক্ষণের জন্য তোমার কান পুরা একদম বয়রা হয়ে যাবে ফুললি, মানে কানে আর কিছু শুনতে পাবে না তুমি। এর মূল কারণ হচ্ছে সাডেনলি যদি একটা ধাক্কা তোমার কানে আসে, ওই সাউন্ডের রেশ তোমার ব্রেন অনেকক্ষণ ধরে ধরে রাখে, তারপর তোমার কান স্বাভাবিক হতেও কিন্তু অনেক সময় লাগে।
হুম
যেমন ওই যে লাইটের ক্ষেত্রে যেটা হয়, আপনার যদি চোখের মধ্যে আমি অনেক শক্তিশালী একটা লাইট ফ্ল্যাশ করে দিই, তারপর লাইটটা সরাই দিলে আপনি কিন্তু কিছুক্ষণ অন্ধকার দেখেন, ঠিক ওই জিনিসটা, মানে আমাদের কানে অনেক জোরে একটা সাউন্ড আসছে, এবার ওই সাউন্ড নাই, বাট ওই রেশটা আমাদের ব্রেনে রয়ে যায়।
হুম হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
এই জন্য এই অত্যন্ত সাউন্ড আমাদের থাকা কিন্তু অনেক হার্মফুল। এই জন্য একটা জিনিস ভাই লক্ষ্য করবেন, তুমি যদি কখনো বাইরে ঘুরতে যাও, ক্লাস করতে যাচ্ছ, বা মনে করো প্রচন্ড নয়েজ একটা বাজারে গেছো, সেই সমস্ত জায়গার তীব্রতা লেভেল এরকম 80 থেকে 90 ডেসিবেল মতন থাকে। বা মনে করো তুমি একটা কনসার্টে গেছো, ওই কনসার্টের তীব্রতা লেভেল এরকম, যদি ডেসিবেল মিটার থাকে বের করে দেখবো এরকম 90 থেকে 100 ডেসিবেল থাকে। এইখানে মনে করো তুমি 10 মিনিট থাকছো, থেকে এবার আসলা বাসাতে, এসে তুমি পড়তে বসছো, ভাই তুমি আধা ঘন্টার মধ্যে পড়তে পারবে না।
বাস।
কারণ কি বলতো, এই সাউন্ড তোমার ব্রেনকে এমনভাবে ইম্প্যাক্ট করবে যে তোমার ব্রেন ঠান্ডা হইতে, তোমার ব্রেন নর্মাল অবস্থান আসতে অনেক সময় লেগে যাবে।
হুম।
সুতরাং এই জন্য সবসময় পড়াশোনা করার জন্য একটা কাম অ্যান্ড কোয়াইট পরিবেশ থাকা খুব আবশ্যক। এবং আমার যেটা যতটুকু আমি এক্সপেরিমেন্ট করে দেখছি, 40 থেকে 45 ডেসিবেল সাউন্ড, এই সাউন্ড মোটামুটি তোমার জন্য সুইটেবল। যেমন আমরা যদি এই মোমেন্টে আমরা সবাই যদি কথা বলা বন্ধ করে দিই, শুধু ফ্যান চলতেছে, বা ফ্যানটা একটু বন্ধ করে দিবেন কষ্ট করে, ফ্যানটা বন্ধ করে দিস, তাহলে তোমাদের দেখাবো কথা না বললে কতটুকু তীব্রতা লেভেল পর্যন্ত যায়।
আচ্ছা, ইনশাল্লাহ। এসি বন্ধ করতে।
আহা, খেয়াল করছো ভাইয়া? আমার ফোন অফ হয়ে গেছিল, আপনাকে আহা বলি নাই। আমাদের এই যখন আমরা কথা বলতেছি না, একদম চুপচাপ রইছি, তখন আমরা মাত্র দেখলাম 30 থেকে 40 ডেসিবেল।
হ্যাঁ
ভাই একটু খেয়াল করেন,
হ্যাঁ,
30 থেকে 40 ডেসিবেল, এটা আমাদের জন্য কিন্তু একটা খুব চমৎকার পরিবেশ। সুতরাং পড়াশোনা করার জন্য তুমি 40 ডেসিবেল সাউন্ডের উপর যাবা না। সো ফোনে তোমরা এটা ইনস্টল করে নিবা, ইনস্টল করে আগে সাউন্ড মেপে তারপর পড়তে বসবা। যদি প্যাপু ঘ্যাগু দেখো, ভাই আমি রিয়েলি সিরিয়াস, যদি তোমার রুমের মধ্যে 60 থেকে 70 ডেসিবেল সাউন্ড থাকে, তুমি কখনোই পড়াশোনাতে মনোযোগ দিতে পারবা না। It's over sure. কারণ সাউন্ড ব্রেনকে ইম্প্যাক্ট করেই তুমি বাইরে থেকে দৌড়ঝাঁপ করে এসে পড়তে বসতে পারবে না। পড়াশোনা করার পরিবেশটা আসলে আলাদা। সুন্দর কাম অ্যান্ড কোয়াইট শান্তশিষ্ট পরিবেশে পড়াশোনা করলে সেটা আমাদের ব্রেন অনেকক্ষণ মনে থাকে।
অবশ্যই কনসেন্ট্রেশনটা বেশি পাওয়া যায়।
তাহলে তোমরা সবাই তোমাদের ফোনে এই অ্যাপটা ইনস্টল করে নিবা, এটা অন করে সাউন্ড টাউন্ড মেপে তারপর পড়তে বসবা। আর এই সুবাদে কিন্তু আমরা শিখে ফেললাম যে ডেসিবেল কি জিনিস, কিভাবে ডেসিবেল মাপতে হয়, আর কোনটুকু সাউন্ড কেমন, এটা সম্পর্কে জেনে ফেললাম। ভাই thank you আমাদের ফিজিক্স শেখানোর জন্য।
আমি ফিজিক্সে গেলাম।
সকলে ভালো থাকবে।
আমি শুধু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই 10টা কিন্তু ডেসির 10, 10 ডেসিতে 1 সেন্টি, ব্যাপারটা সেরকম। এই 10টা কিন্তু ওইখান থেকে আসছে।
ও এটা আবার বাইনারি 10 না কিন্তু, বাইনারি 10 মানে কিন্তু 2, এটা আবার খবরদার বাইনারি, এটা কিন্তু ডেসিবেল নর্মাল 10 20 30 যেগুলো সেটা।
পরে Anyway, এই ঠিক আছে।
Thank you very much.